পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা। স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে থাকা অবস্থায় দেখি, স্বপ্ন হলো সেটাই যা আমাদের ঘুমোতে দেয় না। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। কি বলা হচ্ছে সেটি হৃদয়ে ধারণ করো, কে বলেছে সেটি বিবেচ্য নয়। পথের ভিখারিও কখনো তোমাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান পরামর্শ দিতে পারে। যদি আপনি চান কোনো কাজ ভালোভাবে হোক, তাহলে সেটি নিজে করুন। আপনি যদি নিজের জীবনকে নিজের মতো করে কাটাতে চান, তাহলে কোনো দিনও কারোর বেশি ভক্ত হতে যাবেন না। সফলতা আমাদের পরিচয় দুনিয়ার কাছে করায়, কিন্তু অসফলতা দুনিয়ার পরিচয়টা আমাদের সামনে নিয়ে আসে। ব্যর্থতা নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। দরকার ছাড়া যে পাশে থাকে সর্বদা, সেই হচ্ছে আপনজন। যদি আপনি হারতে ভয় পান, তাহলে কখনোই জেতার আশা রাখবেন না। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত জীবন সারা জীবন থাকে। জীবনকে ভালোবাসুন, ভালোবাসতে ভালোবাসুন। ভালোবাসায় কিছু উন্মাদনা থাকবেই, কিন্তু সব উন্মাদনায় কিছু আন্তরিকতা মিশে থাকে। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। অন্যের ভালো দিকগুলো খুঁজতে গেলেই নিজের সেরাটা বের করে আনা যায়। জীবনে উন্নতি করার গোপন সূত্র হলো একটি, তা হলো কাজ শুরু করা। জীবনে এগিয়ে যাওয়ার জন্য নিজের সামনে একটি লক্ষ্য ঠিক করো, তারপর তার দিকে এগিয়ে যাও। কাহারও প্রতি দোষারোপ করিও না, তুমি যদি তাহার দোষের নিশ্চিত প্রমাণ না পাও। বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। অন্ধরা দেখতে না পেলেও আলো আলোই থাকে, সে অন্ধকার হয়ে যায় না। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। নিজের হাতের উপার্জিত একটি রুটি অন্যের দয়ায় দেওয়া কর্মা পলায়ের চাইতেও উত্তম। সব কিছুই কিছু না থেকে শুরু হয়েছিল। বিশ্বাস মানে হলো সামনে কিছু না দেখেও সামনে এগিয়ে যাওয়া। সময়ে সব কিছুই পরিষ্কার দেখা যাবে। মানুষ সব সময়ে ছাত্র, মাস্টার বলে কিছু নেই। এটা যে বুঝবে সে সব সময়ে সামনে এগিয়ে যাবে। যদি বুদ্ধি খরচ করতে না জানো তবে টাকার থলি থেকে খরচ হবে। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতা বদলে যায়। বাঁচার মতো বাঁচতে জানলে জীবনটা অসম্ভব রোমাঞ্চকর একটি অভিযান। আর একদম ঝুঁকিহীন জীবন সে তো মুরগির খোয়াড়ে ধুকে ধুকে টিকে থাকা। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, সামনের কাজগুলো নির্ভুলভাবে করার জন্য তোমার সব শক্তিকে কাজে লাগাও। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই Best Bangla motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।